আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের ফেসবুক অ্যাডসের একটি live project দেখাবো, যেটা ছিল একশো বিশ ডলারের। তো আমি ক্লায়েন্টের কাছ থেকে বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস নিছি এবং পিক্সেলও সেট আপ করে নিছি। তো আমি এখন দেখাবো কিভাবে আমরা এই প্রজেক্টটা কমপ্লিট করব এবং স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কাজটা করব সেগুলো কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করি, এখন আর অতিরিক্ত কথা বলবো না। তো ক্লায়েন্টের ওয়েবসাইট হইলো এটা আর কি, এটা উনি আমাকে দিচ্ছে। আমি যদি শপ নামে ক্লিক করি তাহলে ওনার টি শার্টগুলো আমরা দেখতে পাইতেছি যে কয়টা, একটা দুইটা তিনটা চারটা টি শার্ট জাস্ট ওনার আছে। তো এটা আমি এখন সেট আপ করব, আপনারা একটু দেখুন ধৈর্য সহকারে। যারা আসলে বিগিনার লেভেলে আছেন বা যারা নতুন Facebook Ads শিখতেছেন, আশা করি তাদের জন্য ভিডিওটা খুব বেশি উপকার আসতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনি দেখতেছেন যে আমার চ্যানেলটা একদম কিন্তু নিউ। তো আপনি যদি আমাকে সাপোর্ট করেন বা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমার ভিডিও আপলোড করতে বা ভিডিও নিয়মিত তৈরি করার জন্য আমার মন বা আমার মানসিকতা বা আমার চিন্তা ভাবনা চেঞ্জ হবে যে না, আমি নিয়মিত আপলোড করি, যে যেহেতু আমার ভিডিওগুলো আপনারা দেখতেছেন। তো যাই হোক, এখন আর অতিরিক্ত কথা বলবো না। তো চলুন এখন শুরু করি। তো আমি এখন বিজনেস ম্যানেজারে যাব। বিজনেস ম্যানেজারে যাওয়ার পর আমি এখানে অ্যাডস অ্যাকাউন্ট, এটা ক্লায়েন্টের একদম নিউ, ওনার সব কিছু নতুন। তারপরে উনি চাইতেছে যে সেলস অথবা লিড চাইতেছে। তো সেক্ষেত্রে যদি কোনো ক্লায়েন্ট সেলস অথবা লিড চাই তাহলে কিন্তু আমাদের এই ট্রাফিক ক্যাম্পেইনের চেয়ে আমাদের সেলস ক্যাম্পেইনটাই বেটার হবে। তো আমি এখন ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পর যেহেতু আমরা ক্লায়েন্ট বলছে যে ওনার সেলস বা লিড দরকার, তো সেক্ষেত্রে আমরা ওইভাবেই সেট আপটা করব। তো আমি এখানে সেলসে ক্লিক করলাম, আমাদের অবজেক্টিভটা সেলসে ক্লিক করলাম। করার পর কন্টিনিউতে ক্লিক করলাম। এখানে আমি ম্যানুয়ালি রাখবো এবং কন্টিনিউতে দিলাম। দেওয়ার পর এখানে একটা নাম বলতেছে, তো আমি এখানে সেলস ক্যাম্পেইন এখানে যে কোনো একটা নাম দিয়ে দিতে পারি। তো আমি ক্লায়েন্টের যে এটা আছে এটাই আমি জাস্ট কপি পেস্ট করে বসাই দিব। হুম কপি পেস্ট করে জাস্ট বসাই দিব। একটা ইমোজি দিয়ে রাখি, দেখতে যেন একটু সুন্দর দেখায়। কপি করলাম। তো এখানে ক্লায়েন্টের বাজেট মাত্র দশ ডলার। তো দশ ডলার যেহেতু আমি টোটালি দুইটা ক্যাম্পেইন করব, তার জন্য আমি এখানে এটা অন করলাম। অন করে আমি এখানে পাঁচ দিলাম, পাঁচ দিলাম এবং তারপর আমি নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর আমি এটা নামটা ইয়ে করে দিই।
তো এখন আমি এটা একটু ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট ক্লিক করব, অরিজিনাল যেটা সেটা দিয়ে দিলাম। তারপর আমি এটা ক্যাটালগ করব, যেহেতু এখানে আমি জাস্ট সি দিয়ে দিলাম আর কি বোঝার স্বার্থে। এখানে যে কোনো নাম রাখতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে ক্যারোজেল সিলেক্ট করলাম, করার পর আমরা ম্যানুয়ালি দিব না, এখানে বলতেছে go to your commerce manager account. তো আমি এখানে ক্যাটালগে যাই, যাওয়ার পর এটা আমি অ্যাসাইন করে নিই, এটাও করা হয়েছিল না, এটা আমি অ্যাসাইন করে নিলাম। করার পর আমি এটা একটা রিফ্রেশ দিব, রিফ্রেশ দিলে আশা করি ঠিক হয়ে যাব। যেহেতু সব কিছু নতুন যার কারণে এরকম দেখাচ্ছে, তো আপনাদের এরকম দেখাবে না। তো প্রিভিউটা আমি অন রাখি, এটা আমি অ্যাডভান্টেজ ক্যাটালগ এবং ক্যারোজাল রাখলাম। এবং আমি দেখি আমি অল প্রোডাক্টই নেব, একটা দুইটা মনে হয় ওনার পাঁচটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ এই প্রোডাক্টগুলো আছে, পাঁচটা আইটেম আছে। তো এখন আমি ইউআরএলটা দিয়ে দিই। এখানে আমি ক্যাটালগে হবে না, তো আমি এখানে যে ইউআরএলটা আছে ডিপ লিঙ্ক, এটা আমি এখানে দিয়ে দিই। তো তারপর আমরা এখানে ম্যানুয়ালি যে কোডটা দিতেছে এই কোডটা আমরা দিয়ে দিব। তো আমাদের কত পার্সেন্ট কোডের যেটা ছিল কোড তিরিশ, এটা আমি জাস্ট কপি পেস্ট করব এখানে। হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন যারা একটা প্রিভিউ করবে তারা এই কোডটা কপি করতে পারবে আর কি। তো এখানে হেডলাইনে প্রোডাক্ট নেম দেখাচ্ছে, তো আমি প্রোডাক্ট নেমটা দিব না, আমি এখানে ডিসকাউন্টটা শো করানো ট্রাই করব। যেমন আমি তিরিশ পার্সেন্টের পারচেস অর্ডার এটা রাখতে পারি। তাহলে এখানে এটা রাখলে সুবিধাটা হইলো যে ওনার চোখে এটা পড়বে আর কি ডিসকাউন্টটা পাস্ট অর্ডার। এবং আমি ডিসক্রিপশনে রেখে দিতে পারি যে কারেন্ট প্রাইস, এটা রাখতে পারি, ডিসকাউন্ট কারেন্ট প্রাইস রাখতে পারি, তাহলে এটা আরও সুন্দর দেখাচ্ছে। তো তারপর আমরা এখন প্রাইমারি টেক্সটটা দিয়ে দিব। প্রাইমারি টেক্সটটা আমরা এখান থেকে নিয়ে নিই। তো প্রাইমারি টেক্সট আমি ধরেন এটাই নিয়ে নিই, এতটুকু কপি পেস্ট করব জাস্ট। তারপর কালেকশন, এখানে শপ নাও দিতে পারি, শপ নাও দিয়ে দিই। এটা আমরা এটা একটু সাজাই নিই আর কি। তো এখানে আমি একটা ইমোজি দিয়ে দিই, ইমোজিটা আমি এটাই দিয়ে দিলাম, পার্সেসের যে ইমোজিটা। আর এখানে আমরা একটা এই অপশনটা দিয়ে দিই। তো আমরা দেখতেছি মোটামুটি আমাদের এখন সব কিছু হয়ে গেছে, সুন্দরই দেখাচ্ছে। তো এটার ভিডিও সাইজটা আমাকে ক্লায়েন্টটা দিচ্ছে, তারপরেও ভালো, খারাপ না এতটা। হ্যাঁ, এখানে এগুলো চলে গেছে নাকি, এগুলো রিফ্রেশের কারণে হয়তো চলে গেছে। তো এটা আমি আবার দিতে হইতেছে। এটা আমরা তাহলে এটা দিই, এটা এখানে হেডলাইনটা দিয়ে দিই, আর ডেসক্রিপশন রাখি কি লিমিটেড টাইম তিরিশ পার্সেন্ট অফ বা don't miss out এটাও রাখতে পারি, don't miss out এটাও রাখতে পারি। কথা হইলো যে এগুলো দিলে আসলে কাস্টমার কিনতে আগ্রহ পাবে, এই ধরনের ডেসক্রিপশন বা হেডলাইন দিবেন। তো এখানে একটা ইমোজি দিয়ে রাখি, তাহলে আরো অ্যাট্রাকটিভ মনে হবে। হ্যাঁ, আরো সুন্দর দেখাচ্ছে এখন। তো মোটামুটি আমাদের টেক্সটগুলো হয়ে গেছে, হ্যাঁ, খুব ভালো দেখাচ্ছে এবং এটারও এই হয়ে গেছে সব কিছু। তো আর একবার চেক করে নিই। তো একবার চেক করার পর দেখতেছি ঠিকই আছে। আমরা এটার ইউআরএলটা দেখে নিই, কারণ যেহেতু এটা চলে গেছে সব কিছু, ইউআরএলটা কি আছে কিনা সঠিক। হ্যাঁ, সঠিক আছে।